এই দেখো, আঁচিলটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। বিশেষ করে মুখের আঁচিল কিন্তু সত্যি কথা বলতে খুব বাজে লাগে। বিশেষ করে যখন ফটো তুলি বা কোথাও সেজে গুজে ঘুরতে যাই, তখন আয়নার সামনে দেখলে ভীষণ বাজে লাগে। আর ভয় তো আমাদের এখানেই লাগে যে আঁচিলটা ওঠাবো, ব্যথা তো লাগবে, এইটার একটা কিন্তু আমাদের ভীষণ ভয় কাজ করে। তারপরে হোমিওপ্যাথি ওষুধ খাবো, সেটাও কবে না কবে উঠবে, সেটাও একটা ম্যাটার করে। কিন্তু এখন আধুনিক যুগে কত কিছু বেরিয়ে গেছে যে আঁচিল খুব তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে কোনো সাইড এফেক্ট ছাড়াই, কোনো ব্যথা ছাড়াই সুন্দরভাবে রিমুভ করা যায়। বোনটা কত দূর থেকে আমার কাছে এসছে, ওর বিশ্বাসের সাথে ও আঁচিল ওঠাবে, আর আমিও ওর সুন্দর করে পরিষেবা দিয়েছি। আজকে আশা করি তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে যে বোনটা কতটা হ্যাপিনেস হয়েছে। তাহলে চলো শুনে নাও।
এই তো দেখো বোন এসছে, অনেক দূর থেকে এসছে। আর এই যে বোনের অলরেডি সার্ভিস আমি করে দিয়েছি, বোনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি তো জানি বোন কোথা থেকে এসছে, কিন্তু তোমরা তোমাদের আমি জানাতে চাই, তো তার জন্য আমি বোনের কাছে একটু জিজ্ঞাসা করে নেব যে বোন তুমি কোথা থেকে এসছো?
আমি নৈহাটি থেকে এসেছি। আমি ফেসবুকে দিদির এই ভিডিওটা দেখে তাই এসেছি।
আচ্ছা, আর তুমি তো আমাকে আগেই বলছিলে খুব ব্যথা লাগবে কি না, অনেক জিজ্ঞাসা করছিলে, সত্যি কি তোমার ব্যথা লেগেছে?
হ্যাঁ, না একদমই না, মানে মনে যেটা একটা ভয় যে লাগবে হয়তো খুব, সেরকম কিছুই না। খুবই ভালো লাগলো দিদির কাছে এসে। ভয়টা একদমই না।
আর তুমি সবাই যে ভয় পায় আসার আগে, তুমি তাদের কি বলতে চাও?
তারা তো একদম নির্ভয়ে আসতে পারে দিদির কাছে। মানে আমার মতো মানুষ, আমি খুবই ভয়ে ছিলাম যে এই জিনিসটা, তো ভয়ের কোনো কারণই নেই এখানে।
তো এই তো তোমরা দেখে নিলে বোন কত দূর থেকে, সেই সাড়ে দশটায় নৈহাটি থেকে, নৈহাটি থেকে বোন এসছে বারাসাতে আমার কাছে সার্ভিস নিতে।
নৈহাটি থেকে এসেছি। হ্যাঁ।
আর বোন আমার সঙ্গে দু তিন দিন আগেই ও আমার ফেসবুক অ্যাড দেখে যোগাযোগ করেছিল, আর ওকে আজকে আমি টাইম দিয়েছিলাম যে বোন চলে আয়, আর আজকে ওকে সার্ভিসটা আমি দিয়েও দিলাম। আজকে হচ্ছে বুধবার না রে বোন?
হুম।
আজকে বুধবার উনিশ তারিখ, মার্চের উনিশ তারিখ বুধবার।
হ্যাঁ,
আর তো এই তো বোনের সার্ভিসও কমপ্লিট হয়ে গেছে একদম। বোন যে এত ভয় পাচ্ছিল একদম এখন বলছে না দিদি সত্যি আমার একদম লাগেনি।
কোনো ভয় নেই।
তো
তোমরা যদি চাও তবে দিদির সঙ্গে যোগাযোগ করতে পারো, ভয়ের কোনো কারণ নেই।
তো যাই হোক, তোমরা শুনে নিলে, যারা ভয় পাচ্ছ তাদের একটাই বলবো, ভয় পেও না।
হ্যাঁ।
আঁচিল যত রকম আঁচিল হোক, হাজারটা হোক, একশোটা হোক, আর দশটা হোক বা একটা হোক, আমার কাছে চলে আসো নির্দ্বিধায়, তোমাদের কিন্তু একদম এরকম সুন্দর মতন কাজ হয়ে যাবে।
হুম।
তাহলে বনু আজকে টাটা করে দাও সবাইকে।
হুম।
টাটা।